বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে জনপ্রিয় দু চারজন তরুণ এমপির কথা বলতে গেলে শুরুতেই আসবে দিনাজপুর ছয় আসনের সাবেক সংসদ সদস্য শিবলি সাদিকের নাম। এলাকায় তিনি শুধু নন, তার বাবা সাবেক এমপি মোস্তাফিজার রহমান ফিজুও সমানভাবে জনপ্রিয় ছিলেন। দিনাজপুরের বহুল আলোচিত স্বপ্নপুরীর মালিক এই শিবলি সাদিকের বাবা ফিজু। অঢেল ধনসম্পদ আর প্রভাব প্রতিপত্তির কারণে এলাকায় তিনি ছিলেন অপ্রতিরোধ্য। কিন্তু জানেন কি, এই তুমুল প্রতাপশালী জনপ্রিয় আওয়ামী লীগ নেতা মোস্তাফিজার রহমান ফিজুকেও কুপোকাত করেছিলেন জামাতের একজন প্রার্থী অধ্যক্ষ আজিজুর রহমান চৌধুরী। তুখোর এই নেতা দিনাজপুর ছয় তথা বিরামপুর, ঘোড়াঘাট আর হাকিমপুর উপজেলায় এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিলেন যে জামাত এখানে হয়ে উঠেছিল নিরঙ্কুশ শক্তির প্রতীক। দু হাজার এক সালের ইলেকশনে তিনি আওয়ামী লীগের নৌকা প্রতীকের প্রার্থী শিবলি সাদিকের বাবা মোস্তাফিজার রহমান ফিজুকে বাইশ হাজার ভোটের ব্যবধানে হারিয়ে সংসদে যান। সে সময় নৌকার ফিজু পেয়েছিলেন অষ্টাশি হাজার নয়শো তেতাল্লিশ ভোট। অন্যদিকে জামাতের দাঁড়িপাল্লার অধ্যক্ষ আজিজ পেয়েছিলেন এক লাখ দশ হাজার পাঁচশো আটানব্বই ভোট। এরপর থেকেই শিবলি সাদিকের পরিবার জামাতের উপর প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। এই অঞ্চলে বিএনপিকে আওয়ামী লীগ হিসাব না করলেও জামাতকে ভয় পায় জমের মতোই। অধ্যক্ষ আজিজুর রহমান শুধু যে শিবলি সাদিকের বাবাকে হারিয়েছেন তা নয়, এর আগে উনিশশো একানব্বই সালের ইলেকশনে বাকশাল তথা আওয়ামী লীগের আব্দুস সালাম আমান এবং বিএনপির প্রার্থী আতিউর রহমানকেও নাকানি চুবানি খাইয়েছেন। ওই ভোটের ফলাফলে বিএনপির আতিউর রহমান পেয়েছিলেন পঁয়ত্রিশ হাজার দুইশো পঞ্চান্ন ভোট, আওয়ামী লীগের আব্দুস সালাম আমান পেয়েছিলেন সাঁইত্রিশ হাজার দুইশো সাতষট্টি ভোট। অন্যদিকে অধ্যক্ষ আজিজুর রহমান একাই পেয়েছিলেন তেতাল্লিশ হাজার নয়শো উননব্বই ভোট। একই সাথে আওয়ামী লীগ বিএনপির দুই হেভিওয়েট প্রার্থীকে হারিয়ে তিনি প্রমাণ করেছিলেন জামাত এখানে সবার সেরা, সেরাদের সেরা। দিনাজপুর ছয় আসনে জামাত মনোনীত প্রার্থী অধ্যক্ষ আজিজুর রহমান চৌধুরীর এই অভূতপূর্ব সাফল্যের পেছনে কাজ করেছিল চারটি বিষয়: স্থানীয় আলেম হিসেবে সম্মান, শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃত্ব এবং তার নীতিনৈতিকতা ও বিপদ আপদে মানুষের পাশে থাকা। মানুষ তখন পঙ্গপালের মতো ছুটে আসত আজিজুর রহমান চৌধুরীর ডাকে। কিন্তু সময় বদলায় দু হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী জয়লাভ করার পর। অনেকেই বলে থাকেন এই ইলেকশন ভারতের মেকানিজম হওয়ার কারণেই হেরেছিল জামাত। এরপর দুই হাজার এগারো সালে মৃত্যুবরণ করেন আজিজুর রহমান চৌধুরী, আর সেই সঙ্গে কমতে শুরু করে আধিপত্য। তারপরের চারটি নির্বাচনে কি হয়েছে তা তো সবার জানা। সবশেষ এই আসনে এমপি ছিলেন জামাতের কাছে হেরে যাওয়া সেই মোস্তাফিজার রহমান ফিজুর ছেলে শিবলি সাদিক। স্থানীয়রা বলছেন আজিজুর রহমানের পর কোনো লোকাল হিরোকে আর দেখা যায়নি। ফলে প্রশ্ন দেখা দিয়েছে, জামাতের এই ঘাঁটি কি দু হাজার ছাব্বিশ সালের ইলেকশনে পুনরুদ্ধার হবে? দু হাজার ছাব্বিশ সালের জন্য জামাত এখানে প্রার্থী করেছে আনোয়ারুল ইসলামকে। তিনি দিনাজপুর জেলা জামায়াতের সাবেক আমির, সেই সঙ্গে রংপুর দিনাজপুর অঞ্চলের সাংগঠনিক টিমের একজন গুরুত্বপূর্ণ সদস্য।
দীর্ঘদিন ধরে রাজনীতির মাঠে তিনি কাজ করে আসছেন তৃণমূল পর্যায়ে, মাঠ ঘাট চষে বেড়াচ্ছেন। শুধু দলের হয়ে নয়, ইসলামী আদর্শকে সামনে রেখেই সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছেন এই নেতা। দিনাজপুর ছয়ের অনেক ভোটাররা আনোয়ারুল ইসলামের গ্রহণযোগ্যতা নিয়ে আশাবাদী। তার সম্পর্কে বলা হয় তিনি সহজ সরল, ধর্মভীরু এবং কর্মী বান্ধব নেতা। মাঠ পর্যায়ে তার সরাসরি যোগাযোগ ও মানুষের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তাকে আলাদা করে তুলেছে। মানুষ তার মাঝেই প্রয়াত সাবেক জনপ্রিয় নেতা অধ্যক্ষ আজিজুর রহমান চৌধুরীকে খুঁজছেন। গরিবের চিকিৎসা সহায়তা, শিক্ষা ব্যবস্থার সংস্কার, যুব সমাজকে মাদকমুক্ত রাখতে ইসলামী সংস্কৃতি চর্চা এবং সব ধর্মের মানুষের অধিকার রক্ষার জন্য জোর প্রচেষ্টা চালাচ্ছেন আনোয়ারুল ইসলাম। অনেকেই বলছেন জামাতের হারানো ঐতিহ্য এবার ফিরে আসবে, জামাত এই আসনে জয়ী হবে। তবে তিনি একজন অভিজ্ঞ চিকিৎসক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য। তিনি ছিলেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসকও। দলীয় চিকিৎসক সংগঠন ড্যাবের নেতৃত্ব থেকে শুরু করে এখন বিএনপির সর্বোচ্চ নেতৃত্বে স্থায়ী কমিটির সদস্য জাহিদ। দু হাজার ষোলো সালে ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান। ডাক্তার জাহিদও ইতিমধ্যে ব্যাপক প্রচারণা চালাচ্ছেন। জামাতের আনোয়ারুলকে হারিয়ে এমপি হতে জোর প্রস্তুতি চলছে তার। একদিকে জামাতের পুরনো ঘাঁটি ফেরত পাবার অপেক্ষা, অন্যদিকে বিএনপির হেভিওয়েট প্রার্থী, সব মিলিয়ে জমে উঠেছে দিনাজপুর ছয় আসনের নির্বাচনী মাঠ। দর্শক, আপনার কি মনে হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী কি এই আসনে জিতে তার ঘাঁটি পুনরুদ্ধার করতে পারবে, নাকি বিএনপির জাহিদের কাছে হেরে যাবে? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলেও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।